সরকারকে আমরা মনে করছি এখন আমাদের জন্য সবচেয়ে বেশি প্রয়োজন এটাকে সুসংহত করা হাসিনা

আমি মনে করি যে এটা শুধুমাত্র সরকারের দায়িত্ব নয় আমাদের প্রতিটি সচেতন রাজনৈতিক দলকে আমার শ্রদ্ধা জানাচ্ছি যারা এই প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন দীর্ঘ পনেরো বছর ধরে

আমরা সবাই মিলেই তাকে দায়িত্ব নিয়েছি সংস্কার সেই সংস্কার গুলো করে দ্রুত জাতীয় সংসদ নির্বাচনে কারণ আমরা যেটা লক্ষ্য করেছি ঐতিহ্য অভিজ্ঞতা থেকে যত দেরি হয় এবং তারা শুধু নয় একই সঙ্গে আপনার যারা যুক্তি বা মানোভাব থাকেন যারা উক্ষ মানোভাব থাকেন তারা হচ্ছে একই সুযোগ পূরণ চেষ্টা করছে আজকে তাই আমরা মনে করি যত দ্রুত নির্বাচন হবে যত দ্রুত জনগণের নির্বাচিত প্রতিনিধিরা পার্লামেন্টে আসবেন পার্লামেন্টে এসে তারা একদিকে দেশ পরিচালনা করবেন অন্যদিকে তার অন্য যে বাকি সংস্কারগুলো রয়েছে যেটা প্রয়োজনীয় যেটা করা প্রয়োজন সেটা আমরা সবাই মিলে একসাথে করতে আমরা বাংলাদেশ জাতীয় দল পক্ষ থেকে এটুকু বলতে পারি আর কমিটেড আমরা

这个房地产。